মা, আমি তাহলে মাঠে যাচ্ছি, তুমি সাবধানে থেকো আর সময় মতো কিছু খেয়ে নিও।
হ্যাঁ বাবা, তুই সাবধানে মাঠে যা। আর জমিতে যে আগাছা হয়েছে না, সেইগুলো একটু দেখে শুনে পরিষ্কার করিস। জানিস তো এখন দিনকাল ভালো না, চারিদিকে সাপ খোপের বাস। একটু দেখে কাজকর্ম করবি, চোখ কান খুলে রেখে।
হ্যাঁ মা, তুমি ওটা নিয়ে একদম চিন্তা করো না, আমি দেখে শুনে কাজ করবো আর সন্ধ্যার আগে আমি বাড়ি ফিরে আসবো।
হ্যাঁ, আর একটা কথা মনে রাখিস, তোর নিতাই কাকাদের যে জমিটা আছে না, আমাদের জমির পাশের জমিটা, ওইদিকে কিন্তু বেশি দূর পর্যন্ত তুই গর্ত খুলতে যাস না, কারণ ওইদিকে আবার ওদের জমিটা নিয়ে অনেকটা গন্ডগোল হয়ে আছে। কোথায় আবার বাড়ি এসে ঝগড়া করবে, তার থেকে ভালো আমাদের যতটুকু আছে ততটুকুতেই সন্তুষ্ট থাকিস।
আরে মা, তুমি এত চিন্তা কেন করছো? আমি কি এখনো বাচ্চা আছি নাকি যে আমাকে সব বসিয়ে দিতে হবে? আমি তো জানি নিতাই কাকাদের সাথে আমার বাবার অনেক আগে থেকেই পুরানো ঝামেলা জড়িয়ে আছে, তাই আমি ওই জমির দিকে একদমই তাকাবো না। আমাদের ওই ছোট্ট জমিটা, ওটাতেই আমি চাষ করবো, একদম চিন্তা করতে হবে না। আমি আসছি তাহলে এখন।
আচ্ছা, সাবধানে যা তাহলে।
হ্যাঁ, যাচ্ছি।
হে ভগবান, তুমি গরিব অসহায় মানুষদের দিকে একটু চোখ তুলে তাকাও। আমার ছেলেটা আজকে কত পরিশ্রম করছে তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য। তুমি তার পাশে থেকো। জানি না পৃথিবীতে আমি আর কতদিন বেঁচে থাকবো, কতদিন ওকে আগলে রাখতে পারবো, তবে আমি গত হওয়ার পরেও যেন তুমি ওর পাশে সহান হও। দুর্গা দুর্গা। না যাই, আমি আমার কাজকর্মগুলো করে নিই। কালকে বাবা ফুটোকে অপমান করে তাড়িয়ে দেওয়ার পর থেকে আমার তো ফুটোর সাথে আর কোনো যোগাযোগই হয়নি। কখন থেকে এই নদীর পাড়ে বসে বসে অপেক্ষা করছি। জানি futo এই পথ দিয়েই যাতায়াত করে, কখন যে ওর সাথে একবার দেখা হবে তার অপেক্ষায় এতক্ষণ বসে থাকা। কি জানি কখন আসবে, আজকে ওর সাথে দেখা হবে কিনা। বাবা যে ওকে কেন এইভাবে অপমান করলো কিছুই বুঝলাম না। গরিব মানুষরা কি প্রেম করতে পারে না, নাকি গরিব মানুষ হয়ে বড়লোকের মেয়েকে প্রেম করাটা অন্যায়? ভালোবাসার মধ্যে তো কোনো অন্যায় থাকে না। যে নিঃস্বার্থভাবে ভালোবাসে তার কাছে তো ভালোবাসাটা একটা পবিত্র জিনিস। তাহলে আমার বাবা কেন এমন ব্যবহার করলো, ফুটোর সাথে এমন অন্যায় করলো? দেখি আর কিছুক্ষণ এখানে বসবো, যদি futo আসে ওর সাথে কিছু কথা বলে বাড়ি যাব, আর যদি ও আজকে এই পথ দিয়ে না আসে তাহলে বাড়ি চলে যাব, কি আর করবো। হে ভগবান, তুমি কি বোঝো না আমি ফুটোকে চোখের সামনে না দেখতে পেলে আমার কিচ্ছু ভালো লাগে না।
আমি জানতাম এই পাগলি মেয়েটা আমার জন্য এখানেই অপেক্ষা করবে। রূপা, ও রূপা।
futo, তুমি এসেছো? জানো, তোমাকে দেখবো বলে কখন থেকে আমি এখানে বসে বসে একা একা অপেক্ষা করছি তোমার জন্য।
হ্যাঁ গো, জানি বলেই তো তাই আমি এই পথ থেকে মাঠে যাচ্ছি, না হলে তো আমি পাড়ার ভেতর দিয়ে যেতাম। তা তুমি কেমন আছো রূপা?
তুমি তো সব জানো futo, বাবা তোমাকে অপমান করে তাড়িয়ে দেওয়ার পর আমার আর কিছু ভালো লাগেনি। তোমাকে সবসময় আমি আমার চোখের সামনে দেখতাম, আর এখন ঘুম ভাঙলেই দেখি যেন পুরো ঘরটা ফাঁকা, খাঁ খা করছে পুরো বাড়িটা। শুধু তোমার অভাবে বাড়িটা একদম নিঃস্ব হয়ে পড়েছে। বাড়িতে সবাই আছে, যারা যারা আগে ছিলেন তারা সবাই আছে, কিন্তু শুধু তুমি নেই। আর তোমাকে না দেখলে না মনটা কেমন ছটফট করে।
আচ্ছা আচ্ছা, বুঝেছি, আর মন খারাপ করে থাকতে হবে না। আমি এখন মাঠে যাচ্ছি, আমার তো করার মতো আর কোনো কাজ নেই, তাই মা বলল আমাদের একটা ছোট্ট জমি আছে, সেখানেই কিছু সবজি চাষ করার কথা বলছিল। যদি ওখানে কিছু সবজি চাষ করি তাহলে সংসারটা ঠিক মতো চলে যাবে।
কিন্তু futo, শুধু এইভাবে সংসার চালালে কি করে হবে বলো?
আমি যে তোমাকে ছাড়া থাকতে পারছি না, তুমি কিছু একটা ব্যবস্থা করো, আমি তোমার কাছে চলে আসতে চাই। জানি তুমি ভালো কিছু কাজ না করলে বা বাবার বরাবর হতে না পারলে বাবা হয়তো তোমাকে কখনোই আমার সাথে মেনে নেবে না, কিন্তু আমি এখন কি করব তুমি বলে দাও, আমি যে তোমাকে ছাড়াও থাকতে পারবো না।
হ্যাঁ গো, সেটা তো আমিও বুঝি, কিন্তু কিচ্ছু মাথায় আসছে না। মনটা না ভীষণ খারাপ, কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। হাতে সময়ও বেশি নেই, দেখি কি করি। লেখাপড়াও তো বেশি দূর শেখা হয়নি। মা বাবা তো ছোটবেলাতেই মরে যাওয়ার পর থেকে মা অভাবের সংসারে আমাকে কোনো রকম ক্লাস 6-7 পর্যন্ত পড়িয়েছেন। এর বেশি তো লেখাপড়াটাও আমি জানি না যে কোনো চাকরি করব। আমাকে নিজেকেই কিছু একটা করতে হবে গো। রূপা, তুমি আমার পাশে থেকো শুধু, দেখি আমি কি করতে পারি।
ঠিক আছে, তুমি এত টেনশন নিও না। এখন যে কাজটা করবে ভাবছো সেটা করো মন দিয়ে, আর তার পাশাপাশি কিছু একটা করার চেষ্টা করো।
হ্যাঁ গো, কিছু একটা করতেই হবে আমাকে, আর খুব তাড়াতাড়ি করতে হবে সেটা।
তুমি একদম ভয় পেও না, আমি সবসময় তোমার সাথেই আছি আর চিরজীবন তোমার সাথেই থাকবো। জীবনটা যতই কঠিন হোক, যতই কষ্টে কাটাতে হোক না কেন আমাকে, আমি আমার বাবার ওই রাজপ্রাসাদ ছেড়ে তোমার ওই ছোট্ট কুড়ে ঘরে এসে থাকতে চাই। শুধু তুমি আমাকে ভালোবাসা দিয়ে আগলে রেখো, আর কিচ্ছু চাইবো না। তবে ভালোবাসা দিয়ে সবকিছু চলে, কিন্তু পেট তো চলে না, তাই তার জন্য তুমি ছোটখাটো কোনো একটা কাজ করো, আমি তাতেই সবটা ম্যানেজ করে নেবো।
হ্যাঁ গো, আমি ছোটখাটো কিছু না কিছু একটা করবোই। আর যেই মানুষের পাশে তার ভালোবাসার মানুষটা দাঁড়িয়ে থাকে তাকে কেউ হারাতে পারে না। তুমি দেখো, আমি একদিন নিশ্চয়ই কিছু করে দেখাবো, আর সেটার জন্য তোমার বাবাও একদিন গর্ববোধ করবে।
সেটাই যেন হয় futo.
ঠিক আছে, আমি তাহলে এখন আসি। তোমার যখন দেখা করার ইচ্ছে হবে তখন তুমি গুলটেকে দিয়ে আমাকে ডাকিয়ে নিও, আমি সাথে সাথে চলে আসবো তোমার বলা ঠিকানায়।
আচ্ছা, তুমি চিন্তা করো না, আমি গুলটেকে দিয়ে তোমাকে ঠিকানা জানিয়ে দেবো। কিন্তু গুলটে তো এখন মামার বাড়ি গেছে, ও এখন বাড়ি নেই, ওর আসতে 2-3 দিন সময় লেগে যাবে। তার আগে যদি কখনো দেখা করার হয় তাহলে আমার বান্ধবীদেরকে দিয়ে তোমাকে ঠিক জায়গায় ডাকিয়ে নেবো। তুমি একদম চিন্তা করো না, আমাকে তো সবকিছুটা ম্যানেজ করতে হবে। বাবা মার চোখের আড়াল করে আমি এখানে এসেছি। বাবা মাকে বলেছি যে আমি একটা বান্ধবীর বাড়িতে যাচ্ছি, জানি না কতটা বিশ্বাস করেছে ওরা কথাটা।
ঠিক আছে, তুমি তাহলে এখন তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও, না হলে আবার বাবা মা সবাই তোমাকে খুঁজবে। বিশেষ করে তোমার বাবা শালা একবারে পাক্কা কুকুর একটা, শালা গন্ধ শুকে শুকে ঠিক এখানে চলে আসবে। আর তোমাদের বাড়ির ওই দারোয়ানটা রাম সিং, ও তো শালা আরেক চুদির ভাই, বলা যায় না শালা কোথায় দেখ লুকিয়ে লুকিয়ে দেখছে, নজর রাখছে তোমার আমার উপর। ও একটা পাক্কা চেলা তোমার বাবার। তুমি তাহলে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও।
হ্যাঁ, আমি আসছি তাহলে।
আচ্ছা এসো। না যাই দেখি লেওড়া ভাগ্যে কি আছে। এর কপালে কপাল আমার, লেওড়া কি যে হবে কে জানে। একে তো রূপাকে মন দিয়ে ভালোবাসি, আবার তার বাপ আর এক চুদির ভাই, কখন যে কি করে বসে কে জানে। সে শালা পাক্কা শয়তান। শান্তির ছেলেকে যদি কখনো একবার বাগে পায় ওকে দেখিয়ে দেবো শালা, আমিও futo. হ্যাঁ, আর তোমাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। তোমরা তো ভিডিও দেখছো, কিন্তু অনেক মানুষই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। আর তো বেশি সাবস্ক্রাইবার বাকি নেই, 1000 সাবস্ক্রাইবার হতে আর 200 প্লাস বাকি। তোমরা সবাই মিলে একটা করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও না, তাহলে আমি খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবারে পৌঁছে যেতাম, আর আমাদের 1000 সাবস্ক্রাইবার ফ্যামিলি পূরণ হয়ে যেত। তখন আমার ভিডিও বানানোর মোটিভেট আরও বেশি বেড়ে যেত। তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। তবে হ্যাঁ, ইদানিং ভিডিওতে গালাগালি একটু কম আছে, তবে ভিডিও কন্টেন্টকে একটু ভালো করে তোলার চেষ্টা করছি, যাতে তোমাদের সবার পছন্দ হয়। একটা ভালোবাসার গল্প নিয়ে এসেছি, তবে থাকবে সবকিছু মিলেমিশে, এটা নিয়ে তোমরা একদম টেনশন করো না। তবে পারলে আমাদের ভিডিও ভালো লাগলে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করতে একদম ভুলে যেও না। যাই, অনেকটা দেরি হয়ে গেল, আবার মাঠে যেতে হবে। তোমরা তো সবই জানো কতটা প্রেশারে আছি এখন আমি, একদিকে ভালোবাসা আর একদিকে কেরিয়ার, কি করবো কে জানে লাউরা।
বাল মারা, এটাকে চা বলবে? চা তো নয়, যেন গরুর মুখ। গুদ মারানি, মাথার যন্ত্রণায় সারা রাত ঘুমাতে পারিনি, আর এই মাগিটা সকাল সকাল চা দিল, ফেদার চা আমার। চা খেয়ে মাথার গাঁড় মেরে গেল আমার, মাথার সাথে সাথে মুডটাও খারাপ হয়ে গেল। বাল মারা। কই হে, কই হে রূপার মা, একটু এদিকে শোনো তো মা। হ্যাঁ, কি বলছিলে বলো? তোকে বাল কে চা বানানো শিখিয়েছিল রে লেওড়া? তোর মা নাকি অন্য কেউ? আরে বালের মতো চা বানিয়েছিস, চা তো নয় লেওড়া যেন গরুর মুত। গরুর মুতি খেয়ে শুয়ে পড়ো। বাল মারা, সকাল থেকে সারাদিন কত কাজ করতে হয় সেদিকে কি খেয়াল আছে তোমার? চা যে তোমার কপালে জুটেছে এটাই তোমার ভাগ্য ভালো। ঘরে একটা চাকর ছিল, তাকেও তো তাড়িয়ে দিলে, তাহলে এখন ঘরের সব কাজকর্ম কে করবে? কাল থেকে তো সব কাজকর্ম আমি নিজেই করছি, একা হাতে সবটা কি সামলানো যায়? সে সকালবেলা ভোর 5টার সময় উঠেছি, তখন থেকে এখন পর্যন্ত কাজ করেই যাচ্ছি। একবার রান্না করা, একবার বাসন মাজা, একবার তোমার চা দেওয়া। আমি কি গোলাম নাকি? বাবা কি আমাকে তোমার বাড়িতে চাকরানি করে পাঠিয়েছে নাকি মা? আর তুমি চা পাবে না, আর কোনো কাজও আমি করতে পারবো না। পারলে তুমি চাকর জোগাড় করে নাও, আর না হলে মারা নিজে নিজে চা বানিয়ে খেয়ে নাও। দেখ মাগি, আমার এমনিতেই মেজাজটা গরম আছে, তুই আর মেজাজ গরম করাস না আমার। লেওড়া, একে তো বালের মতো চা করেছিস, আবার চা খারাপ চাকে খারাপ বললে সেটাতেও তোদের গাঁড় চলে যায়। বাদ দে সব কথা, রূপা কোথায় গেছে সেটা বল। মেয়েটা কি শুধু আমার একার নাকি? তার সব দায় দায়িত্ব, তার খেয়াল রাখা, খোঁজ নেওয়ার দায়িত্ব সব কি আমার একার নাকি? আমাকে বললো সকালবেলা নাকি বান্ধবীর বাড়িতে যাচ্ছে, এই বলে চলে গেছে। সকাল 7টায় গেছে, এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। কোথায় গেছে আমি জানি না, তবে ও বললো বান্ধবীর বাড়িতে গেছে, বাস এটুকুই আমি জানি। আজ একবার বাড়ি ফিরুক, তারপর ওকে দেখাচ্ছি মজা। বান্ধবীর বাড়িতে গেলে তো ঠিক আছে, যদি দেখি, যদি কোথাও থেকে খোঁজ পাই যে ও ফুটোর সাথে দেখা করতে গেছে, তাহলে কিন্তু ওর পিঠে একটাও চামড়া রাস্তা থাকবে না, সব ছাল চামড়া তুলে নেবো বলে দিচ্ছি একবার। আর তুই নাকি সারাদিন কাজকর্ম করছিস, কালকে থেকে এটা মানলাম, তো একদিন কাজ করলেই কি তোদের গাঁড়ে ফোপসা পড়ে যায় নাকি? বাল একটু মেয়েটার দিকে খেয়াল রাখতে পারিস না? জানিস তো ঘরের চাকরের সাথে তোর মেয়ে প্রেম করেছে, সেই জন্য তো চাকরটাকে কালকে তাড়িয়ে দিলাম, না হলে কি তাড়িয়ে দিতাম নাকি মা? ওই তো তোমার মেয়ে আসছে, তোমার মেয়েকে তুমি জিজ্ঞাসা করে নাও কোথায় গেছিল। হ্যাঁ রে রূপা, তুই সকাল সকাল কোথায় গেছিলি?
কই বাবা, কোথাও যাইনি তো, আমি তো টিনাদের বাড়িতে গেছিলাম আমাদের কলেজের কিছু নোট নেওয়ার জন্য, তাছাড়া তো কোথাও যাইনি বাবা।
সত্যি বলছিস যে তুই টিনাদের বাড়িতে গেছিলিস?
হ্যাঁ বাবা, টিনাদের বাড়িতেই তো গেছিলাম।
ঠিক আছে, আমি টিনাদের বাড়িতে যাচ্ছি, গিয়ে যদি জানতে পারি যে তুই টিনাদের বাড়িতে যাসনি, তাহলে তোর কি হবে সেটা তুই ভালো মতোই বুঝতে পারছিস। এখন তো তাও বাড়ির বাইরে পা রাখতে পারছিস, যদি আমি জানতে পারি কোনো রকম ভাবে যে তুই হারামজাদা কুলাঙ্গার ছোট লোক ভিখারির বাচ্চা ফুটোর সাথে দেখা করতে গেছিলিস, তাহলে কিন্তু সেটা তো ভাঙবই ফুটোর, তার সাথে সাথে তোরও খবর আছে, এই বলে রাখছি। তুই আমার মেয়ে বলে কিন্তু কোনো অংশে ছাড় না, ঠিক আছে?
এই রে, বাবা মনে হয় কোনো রকম ভাবে টের পেয়ে গেছে। শোয়ার রুমে গিয়ে টিনাকে ফোন করে জানিয়ে দিতে হবে, আমার বাবা আসলে যেন ও বলে যে আমি টিনাদের বাড়িতেই ছিলাম, না হলে পুরো কেস পাল্টে যাবে একেবারে। futo ঠিকই বলেছিল, আমার বাবার নাক একবারে কুকুরের মতো, গন্ধ ঠিক সুখে নেই।
মাথা নিচু করে বিড়বিড় করে কি বলছিস?
কই না তো বাবা, কিছু ভাবছি না তো।
আমাকে কি তোর একেবারে বোকাচোদা মনে হয় নাকি? নাকি আমি ছোটবেলা থেকে বড় হয়নি, শুধু তুই ছোট হয়েছিস? দেখ, যা ইচ্ছে তাই কর, আমি তোকে কিচ্ছু বলবো না। তুই আমাদের একমাত্র আদরের মেয়ে, শুধু আমার মাথাটা খারাপ করে দিস না, বাধ্য করিস না আমাকে খারাপ কিছু করতে।
আর মা রূপা, তোর জন্য একটা খুশির খবর আছে। আমার বিজনেস পার্টনার
চক্রবর্তী মশাইয়ের ছেলের সাথে তোর বিয়ে ঠিক করেছি। ও এখন লন্ডনে পড়াশোনা করছে। ও বাড়ি আসার পর আমাদের বাড়িতে আসবে, তখন তোর সাথে ওকে পরিচয় করিয়ে দেবো। আর যতটা তাড়াতাড়ি পারি তোর সাথে ওর বিয়ে দেওয়ার দিন তারিখ সেটাও ঠিক করে নেবো। তবে সেটা এখনো বেশ কিছুদিন বাকি আছে। তবে তুই এখন যা খুশি করতে পারিস। বাবা, আমি এখন বিয়ে করতে পারবো না। তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বলিস? তুই আমার বাবা না আমি তোর বাবা? আমি যে ডিসিশনটা নেবো সেই ডিসিশনটাই এই বাড়ির লাস্ট ডিসিশন, ঠিক আছে? আর তোর বিয়ে চক্রবর্তী মশাইয়ের ছেলের সাথেই দেবো আমি, আর সেটা যত তাড়াতাড়ি পারি সেটাই আমি চেষ্টা করছি। আর হ্যাঁ, তোকে বলছি, ভালো করে মাথায় ঢুকিয়ে নে কথাটা। তোর মেয়েকে একটু চোখে চোখে নজরে নজরে রাখবি সবসময়, দেখবি যেন ও বাইরে আশেপাশে কোথাও যেতে না পারে। আর আমি যত তাড়াতাড়ি পারছি ওর বিয়ের ব্যবস্থা করছি। আর এটা আমার লাস্ট ডিসিশন। তোরা মা মেয়ে এতে রাজি থাক নাই থাক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, এই বলে দিলাম। যা, তুই এখন তোর রুমে যা, এর থেকে বেশি আমি আর কিছু বলতে চাই না। উফ, মাথার কার মেরে দিল মা মেয়ে দুজন মিলে। কি যে করবো কে জানে বানা। এইদিকে মেয়ের চিন্তা, সেদিকে বিজনেসের চিন্তা, আবার এদিকে মাঝখান দিয়ে বোকাচোদা ফুটোটা। কি করবো কে জানে। রাম সিং, ওই রাম সিং, একবার শুনে যা তো এদিকে।
হ্যাঁ বাবু, আমাকে ডাকছিলেন? বলুন কি বলবেন?
হ্যাঁ, বলছি যে বাড়িতে পাহারাটা একটু ঠিকঠাক করে দিবি, আর দেখবি বাইরের কোনো অচেনা মানুষ যেন ঘরে না আসতে পারে। আর রূপার দিকে একটু নজর রাখবি, দেখিস তো রূপা বাইরে গিয়ে কার সাথে দেখা করে না করে, এটার দায়িত্ব সম্পূর্ণ আমি তোর উপর দিলাম।
ठीक है साहब, आप टेंशन मत लीजिए, मैं सब कुछ देख लूँगा।
ওহ, এ খানকির ছেলে বাংলায় চলাতে পারে না, আবার হিন্দি মারাচ্ছে, শুয়োরের বাচ্চা। ঠিক আছে ঠিক আছে, যা চোখের সামনে থেকে দূর হয়ে যা, আর ভালো করে গেট পাহারা দে।
हाँ सर जी, जा रहा हूँ।
সকাল থেকে এমনিই বাল মাথা খারাপ, এই লেওড়া আবার হিন্দি শুনে আমার বিচি মাথায় উঠে গেল, বাল মারা। না দেখি চক্রবর্তী মশাইয়ের ছেলে কবে বাড়িতে আসে, একটু ফোন করে দেখি। futo রে, আমি তোর মনের আশা কোনোদিন পূরণ হতে দেবো না। আমি বেঁচে থাকতে আমার মেয়েকে আমি তোর হাতে কখনোই তুলে দেবো না রে futo. তুই যতই স্বপ্ন দেখ ছেঁড়া কাঁথায় শুয়ে শুয়ে, আমি আমার মেয়েকে চক্রবর্তী মশাইয়ের ছেলের সাথেই বিয়ে দেবো। আর আমার অর্ধেক বিজনেস প্রপার্টি ওই ছেলের নামে লিখে দেবো। আমিও দেখি তুই কি করে রূপাকে বিয়ে করিস futo. ও নদী রে, একটি কথা শোধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একটি কথা শোধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল ওকুল দুকুল গেছে তার লগে কি করো। আহ, কি চমৎকার সূর্য অস্ত্র দেখতে। এই নদীর পাড়ে বসে সূর্য অস্ত দেখা সত্যিই একটা ভাগ্য, অনেক সুন্দর লাগে। মাঠের পরিশ্রম করে অক্লান্ত শরীর নিয়ে নদীর পাড়ে বসে সূর্য অস্ত দেখতে খুব ভালো লাগছে, মনটা অনেকটা শান্ত লাগছে।
তবে জানি না কপালে কি আছে। আমি যে রূপাকে খুব ভালোবাসি, একদিকে আমার বৃদ্ধ মা, একদিকে রূপা, আর একদিকে রূপার ওই বজ্জাত বাবা। না জানি মনে মনে কি প্যাঁচ করছে। আমাকে কিছু না কিছু একটা করতেই হবে। রূপা তো বললো ও সবসময় আমার পাশেই থাকবে, কিন্তু তারপরেও আমাকে নিজে থেকে কিছু না কিছু একটা করতেই হবে। কিন্তু কি করব, কি করলে খুব তাড়াতাড়ি সফলতা পাবো? কিছু তো একটা করতেই হবে আমাকে, এইভাবে তো বসে থাকলে চলবে না। কিন্তু এমন কি কেউ নেই যে আমাকে একটু পরামর্শ দেবে? আমি তো লেখাপড়াও বেশি দূর করিনি, তাহলে এখন কি হব আমি, কি করব? হে ভগবান, তুমি একটু শক্তি দাও আমাকে, ভাবার মতো একটা বুদ্ধি দাও, কিছু করার মতো একটা পথ দেখাও। আমি এখন কি করব ভগবান? বুকে হাত দিলেই মনে হয় যেন হৃৎপিণ্ড বাইরে ছিটকে বেরিয়ে চলে আসবে। কত জোরে জোরে স্পন্দন করছে হৃৎপিণ্ডটা। খুব টেনশন হচ্ছে, কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। কি যে করবো, পকেটে একটা টাকাও নেই যে নিজে থেকে একটা ব্যবসা শুরু করব। এখন কি করব কিচ্ছু নেই, স্বয়ং উপরওয়ালা ছাড়া আমাকে আর কেউ হেল্প করতে পারবে না মনে হয়।
আরে কে রে futo যে, কি করছিস এখানে নদীর পাড়ে বসে বসে একা একা?
ও বল্টুদা তুমি? কি আর করবো, এই বসে আছি। ভাগ্যের পরীক্ষায় ফেল করে গেছি গো, সেই জন্য একটু একা একা বসে থাকতেই ভালো লাগছে।
কেন রে মারা, কি হলো আবার? তোর মালটা কি তোকে ধোকা দিল নাকি রে মারা? এরকম মন খারাপ করে বসে আছিস?
না গো বল্টুদা, হারানোর কষ্ট তো অনেক বেশি, আর তার থেকেও বেশি কষ্ট বোধ হয় পেয়েও হারিয়ে ফেলা। আমি তো রূপাকে পেয়েও প্রায় হারিয়ে ফেলছি। ওর বাবা একদম বজ্জাত একটা লোক, আমাকে কালকে কাজ থেকে বের করে দিয়েছে, আর বলেছে নাকি ওর মেয়ের বিয়ে দেবে অন্য কোনো ছেলের সাথে, আমাকে কোনো মতেই মেনে নেবে না। আর মেনে নেবেই বা কেন? আমি কি করি, আমার কি আছে? বৃদ্ধ মা আর ওইটুকুটা ভিটে বাড়ি ছাড়া আমার তো আর কিছুই নেই, কিছু করার সামর্থ্যও নেই। তাহলে আমি এখন কি করবো তুমি বলো বল্টুদা?
ধুর পাগলা, এটুকুতে কেউ হার মেনে যায়? এটাতে তুই কোনো মন খারাপ করিস না। মন খারাপের জায়গায় নিজেকে একটু সময় দে, ভাব যে কি করা যায়। জানি তোর মাথাটা এখন খুব একটা ভালো নেই, তাই কি করবি হয়তো তোর মাথায় আসছে না। আচ্ছা, আমি একটা কাজ করবো, সেটা কি তুই করতে পারবি?
হ্যাঁ পারবো, এমনিতে তো আমি বেকারই আছি, কি কাজ করতে হবে শুধু সেটাই বলো।
সেরকম কোনো কঠিন কাজ নয়, তবে তুই কি ক্যামেরার সামনে দাঁড়িয়ে কিছু কথা বলতে পারবি?
ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে হবে? হ্যাঁ পারবো, কিন্তু কি কথা বলতে হবে?
তুই তো জানিস আমার একটা ইউটিউব চ্যানেল আছে, SS cartoon animation নামে। সেখানে এখন বেশ কয়েকটা সাবস্ক্রাইবার হয়েছে, তবে আমার আরও বেশ কিছু সাবস্ক্রাইবারের খুব প্রয়োজন। তবে সেটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে সেখান থেকে আমি কিছু টাকা পয়সা আর্ন করতে পারবো। তবে তুই যদি আমাকে সাহায্য করিস তাহলে আমার যদি সেই সাবস্ক্রাইবারটা পূরণ হয়ে যায় তাহলে আমি তোকে কিছু টাকা দেবো। তুই সেখান থেকে ফোন কিনে একটা ফুড ব্লগার হিসাবে তুই কাজ করবি। তখন তুই যদি সেখান থেকে বেশি কিছু উপার্জন করতে পারিস তাহলে কিন্তু তুই খুব সহজেই কিছু একটা করতে পারবি, আর তোর ভালোবাসার মানুষটাকে তুই সবসময় তোর পাশে রাখতে পারবি, কখনো হারিয়ে ফেলবি না। আর এই কাজগুলো হচ্ছে রেগুলার কাজ। দেখ, তুই কোনো একটা রেস্টুরেন্টে খেতে গেলি, সেখানে খেতে গিয়ে সেই খাবারটা ভালো কতটা খারাপ, কতটা কম প্রাইস বা বেশি প্রাইস, এই সম্পর্কে তুই কিছু একটা তথ্য নিয়ে ভিডিও বানাবি, আর সেই ভিডিওটা তুই তোর ইউটিউব চ্যানেলে আপলোড করবি। আর সেখান থেকে যত মানুষ দেখবে, তোকে ফলো করবে, লাইক করবে, সেখান থেকে তুই টাকা ইনকাম করতে পারবি। আর এটা আমার মনে হয় তুই করতে পারবি। আর এটার জন্য লেখাপড়ারও সেরকম একটা প্রয়োজন নেই, শুধু তোর ট্যালেন্ট থাকলেই হবে।
সত্যি বলছো বল্টুদা, আমি ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে পারবো?
হ্যাঁ পারবি তো, তবে অতটাও সহজ হবে না, কারণ ভালোবাসার মানুষগুলোকে পাশে পেতে হবে। তোর যত ফলোয়ার থাকবে তাদেরকে তোকে সাপোর্ট করতে হবে। তারা যদি তোকে সাপোর্ট করে তাহলে অবশ্যই তুই সেই মোকাম পর্যন্ত পৌঁছাতে পারবি যেখানে তুই তোর সব স্বপ্ন ইচ্ছেগুলো পূরণ করতে পারবি। তবে তার জন্য তোকে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, ভালো ভালো কন্টেন্ট দিতে হবে তোকে। আর সেটা যদি তুই করতে পারিস তাহলে অবশ্যই পারবি সব কিছু করতে। আর এখন তো ট্রেন্ড হয়ে গেছে কত রকমের ভিডিও, তাই তুই খাবার ভিডিও রিভিউ করবি, তাহলেই দেখবি তোর ইউটিউব চ্যানেল অবশ্যই দাঁড়িয়ে যাবে। তবে প্রথম দিকটাতে বা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে কাজ করে যেতে হবে তোকে। টাকা পয়সা এসব নিয়ে চিন্তা করলে চলবে না, তুই শুধু মন দিয়ে কাজ করবি, আর বাকিটা তোর ভালোবাসার মানুষরাই তোকে বুঝিয়ে দেবে।
Thank you গো বল্টুদা, তুমি আমার পাশে যেন মনে হয় দেবতার মতো এসে দাঁড়ালে। তুমি যদি আমার পাশে না দাঁড়াতে তাহলে হয়তো আমি কি করবো কিছুই বুঝতে পারতাম না। তবে তুমি আমাকে একটা রাস্তা বলে দিলে, তার জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
আরে পাগলা, অত কৃতজ্ঞতা দেখাতে হবে না, চ বাড়ি চ, এখন সন্ধে হতে যায়, তোর মা অপেক্ষা করছে তোর জন্য হয়তো। তুই সে কখন সকালে বেরিয়েছিস। আমি তোদের বাড়িতে গেছিলাম, তোর মাই বললো তুই মাঠে এসেছিস, তাই আমি ভাবলাম যে নদীর ধার দিয়ে যাই, তোর সাথে দেখা হয়ে যাবে। আর তোর কাজটা যে চলে গেছে ওটাও আমাকে তোর মাই বললো, সেই জন্য ভাবছিলাম যে তোকে যদি কোনো একটা কাজ দিয়ে সাহায্য করতে পারি। বন্ধুরাই তো বন্ধুরা বিপদের সময় পাশে থাকবে বল, আর যদি সেটাই না করতে পারলাম তাহলে আর বন্ধু হয়ে লাভ কি। চ, এখন অনেকটা সন্ধ্যা হয়ে এসেছে, তোকে আমার কালকে একটা পুরানো ক্যামেরা আছে, সেটা তোকে দেবো, তুই সেটা দিয়ে ভিডিও বানাস কেমন? আর নিজের জীবনটাকে যুদ্ধ করে জিতে নিস, তোর ভালোবাসার মানুষটাকেও তোর পাশে পাবি দেখিস। আর যদি রূপার বাবা অন্য কিছু ব্যবস্থা করে তাহলে তো আমাদের সেটা ভাঙা ক্লাবের সদস্যরা আছে, রূপার বাবা সেটা ভেঙে দেবো মানে একদম, তুই চিন্তা করিস না বাবা।
হ্যাঁ চলো বল্টুদা, বাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যেই বলছি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না, আর ভিডিওটাকে একটা লাইক দেবেন, আর আমাদের পরবর্তী পার্টি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নেক্সট ভিডিও আসছি খুব তাড়াতাড়ি, গরিবের আবার ভালোবাসা পার্ট 3 আসবে। আর তোমাদের পার্ট 3-তে আরও নতুন কোন ক্যারেক্টারকে দেখতে ইচ্ছে করছে সেটা তোমরা জানাতে পারো আমাদেরকে কমেন্ট করে, আর ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করুন।